নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি তাল বড়া বানাবো। তো এখানে আমি দেখো একটা পাকা তাল নিয়েছি, আর তালটা দেখে নেবে যদি মিষ্টি হয়, তা নাহলে সাদা এমনি অন্যটা হলুদ টাইপের হলে ওগুলো একটু মিষ্টি কম থাকে, তিতো টাইপের একটু থাকে। তো এখানে আমি তালটা নিয়েছি, তালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। তালের মধ্যে অনেক কিছু ময়লা থাকে, দেখবে নিচেতে পড়লে এগুলো ময়লা থাকে, বালি মাটি। তো তালটাকে ভালো করে ধুয়ে দেখো আমি তালের গায়ে যে খোসাগুলো আছে ওগুলোকে সব হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তালের এই খোসাগুলো দেখো সব ছাড়ানো হয়ে গেছে। আর এটা হাত দিয়ে টানলেই ছেড়ে যাবে আস্তে আস্তে। এবার তালটাকে হাত দিয়ে চেপে ভাগ করে নেবো। তো তিনটে আঠি আছে, একটু এর মধ্যে আমি জল দিয়ে দেবো যাতে তালের পালটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। তো একটু জল দিয়ে দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটুখানি এটাকে ম্যাশ করে নিচ্ছি। এই যে হাত দিয়ে দিয়ে খুব বেশি জল দেওয়া যাবে না, একটু জল দিয়ে দিয়ে, খুব বেশি জল দিয়ে দিলে আবার তালের পালটা পাতলা হয়ে যাবে। তো হালকা হালকা জল দিয়ে দিয়ে আমি তালের পালটাকে ইয়েটাকে নরম করে নিচ্ছি আঠিগুলোকে, তাহলে তাড়াতাড়ি পালটা বেরিয়ে যেতে সুবিধা হবে। যখন ঘষবো তখন এটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে। যে এরকম আমি একটা ঘষনি নিয়েছি, যেটা তোমরা আলু কাটো বা যে কোনো কোনো কিছু ঘষাঘষি করো, সেরকম আমি একটা ঘষনি নিয়েছি। আর একটা থালা নিয়েছি, থালার মধ্যে এবার আঠি দিয়ে আঠিটা নিয়ে তাহলে একটা এটাকে দিয়ে ঘষে নেব। এইটাতে ঘষলে তা খুব তাড়াতাড়ি সহজেই বেরিয়ে আসবে। দেখো তাহলে পালটা দেখো কত তাড়াতাড়ি বেরিয়ে আসছে।
দেখো তিনটে আঠি আমার ঘষা হয়ে গেছে, কতটা পাল্ট হয়েছে, অনেকটা হয়েছে। এবার এটাকে ছেঁকে নেব। এরকম আমি একটা চা ছাঁকনি নিয়েছি, দিয়ে ওইটাতেই আমি ঘষে নেবো, এই ছেঁকে নেবো এটাকে। তালের মধ্যে যে আঁশগুলো আছে ওগুলো আস্তে আস্তে সব বেরিয়ে যাবে। তোমরা চাইলে এটা হাত দিয়ে করতে পারো, আমি এটা চামচ দিয়ে করে দিচ্ছি। তাহলে পালটা সবটা বের করে নিলাম। আর কতটা ইয়ে হয়েছে দেখো, ছোবড়া ছিপড়েগুলো হয়েছে তাহলে এগুলোকে এবার ফেলে দেবো। বড় গামলা নিলাম, বড় গামলার মধ্যে এবার আমি সব ইয়েগুলো মিশাবো। প্রথমে আমি তালের পালটা দিয়ে দিচ্ছি। তিনটে আটিতে আমার অনেকটা বেরিয়েছে, তো সবটাই দেবো না, একটু রেখে দিচ্ছি, অন্য কিছু একটা রেসিপি বানাবো। এর মধ্যে আমি কী কী মেশাবো দেখো, এখানে ছোটো বাটির আমি বাটি মাপে সব একই রকম সাইজে বাটি। তো এক বাটি ময়দা নিয়েছি, চিনি নিয়েছি এক বাটি, হাফ বাটি সুজি নিয়েছি, আর একটু চিড়ে নিয়েছি, হাফ বাটির মতন চিড়ে। এটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছি। আর দুটো কলা নিয়েছি। চিনিটা তোমরা নিজেদের মাপ অনুযায়ী নেবে, আমার তালটা মিষ্টি আছে বলে আমি তাল চিনিটা এরকম নিয়েছি। আর এখানে এক বাটি মতো নারকেল কোড়া আর মৌরি। তো প্রথমেই আমি এক বাটি ময়দাটা মিশিয়ে দেবো, হাফ বাটি সুজি, চিনিটা দিয়ে দিচ্ছি, আর এই যে চিড়ে ভিজিয়ে রেখেছিলাম হাফ বাটির মতন, তো ওইটাকেও দিয়ে দেবো। এটা দিলে, চিড়েটা দিলে কি তাল বড়াটা খুব নরম এবং সফট হবে আর খেতেও সুস্বাদু হবে। এবার নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি, দুটো আমি এখানে কলা দেবো। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেব।
হাত দিয়ে ভালো করে মেখে দেখো এরপরে মৌরিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে ভালো করে আবার একবার ভালো করে এটাকে ভালো করে ফেটিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার ঢাকা রেখে দিয়ে রেখে দেবো দশ মিনিটের মতো। আমি এটাকে রেখে দেবো। সুজিটা আছে তো একটু ফুলবে, দেখো কতটা ফুলে উঠেছে আর এটা সেট হয়ে গেছে। দেখো এদিকে আমি একটা কড়াই বসিয়ে এটা সাদা তেল দিয়ে দিয়েছি। আর এটা আমি সাদা তেলেই ভাজবো। সাদা তেল দিয়ে পরে দেখো বড়াগুলো হাতে যেমন বড়ি করো, অনেকে বড়ি করো যেমন, সে বড়ির আকারে, বড়ির থেকে বড় মানে বড়ির মতন করে যে হাত দিয়ে এরকম করে করে দিয়ে তাহলে এরকম করে করলে গোল হবে। দেখো গোল গোল করে আমি সব তাল বড়াগুলো ছেড়ে দিচ্ছি। দেখো কতটা ফুলেছে। আর এরকমভাবে যদি করো তাল বড়াগুলো একদম সফট, একদম নরম হয়ে যাবে, খুব ভালো এটা খেতেও হয়। এই যে হাতে আমি এরকম করে নিয়ে এই যে আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম করে দিলে গোল গোল হবে আর দেখতেও সুন্দর হবে। দেখো তাল বড়া আমার রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে।